নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি sugriv এর নির্দেশে বানর সৈন্যরা পৃথিবীর বিভিন্ন দিকে সীতার অন্বেষণে বেরিয়ে পড়ল। তার ও angad এর সঙ্গে hanuman দক্ষিণ দিকে সীতার খোঁজে অনেক পর্বত, নদী, গুহা, বন পেরিয়ে বহু দূরে পৌঁছে গেলেন। সেখানে সৈন্যরা শ্রান্ত হয়ে পড়লে অবশেষে ঋক্ষবিল নামে একটি প্রকাণ্ড গহ্বরের কাছে এলেন। তারপর তার মধ্যে প্রবেশ করে অনেক ভিতরে গিয়ে তারা অদ্ভুত সব সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলেন এবং একজন বৃদ্ধা তাপসীকে দেখে hanuman জিজ্ঞাসা করলেন, আপনি কে? এই রত্নাদিসহ গহ্বর ভবন কার? আমরা অত্যন্ত পরিশ্রান্ত ও ক্ষুধার্ত হয়ে এসেছি। এরপর থেকে আজকে পাঠ শুরু করব। তাপসী বললেন, ময় নামে এক মায়াবী দানব ছিলেন। তিনি দানবগণের বিশ্বকর্মা। ব্রহ্মার বরে মায়া বলে ময় এই হিরণ্ময় অরণ্য ও ভবনাদি নির্মাণ করেছেন। কিছুকাল এখানে বাস করার পর হেমা নামে এক অপ্সরার প্রতি তিনি আসক্ত হন। সে কারণে ইন্দ্র তাকে বজ্রাঘাতে বধ করেন। তখন ব্রহ্মা হেমাকে এই সমস্ত সম্পত্তি দান করেন। আমি মেরু সাবর্ণীর কন্যা স্বয়ংপ্রভা, হেমা আমার সখী। তার অনুরোধে আমি এই বিশাল ভবন রক্ষা করছি। আমি ফলমূলাদি ভোজ্য আর পানীয় দিচ্ছি। তোমরা ভোজন ও পান করে বলো কেন এখানে এসেছ। সকল বৃত্তান্ত জানিয়ে hanuman অবশেষে বললেন, আমাদের যে এক মাস সময় নির্ধারিত ছিল তা এই গহ্বরে ভ্রমণ করতে করতে অতিক্রান্ত হয়েছে। আমরা আপনার শরণাপন্ন, এখান থেকে আমাদের উদ্ধার করুন। আমাদের মহৎ কর্ম সম্পাদন করতে হবে। তাপসী বললেন, এখানে এলে জীবিত ফিরে যাওয়া দুষ্কর, কিন্তু আমি তপবলে তোমাদের উদ্ধার করব। তোমরা চক্ষু নিমীলিত করো। বানররা হাত দিয়ে চোখ ঢাকলে নিমেষ মধ্যে তাপসী তাদের গহ্বরের বাইরে এনে বললেন, ওই বিন্ধ্যগিরি, ওই প্রস্রবণ শৈল, ওই মহোদধি, তোমাদের মঙ্গল হোক। আমি নিজ ভবনে ফিরে যাচ্ছি। বানররা দেখলে তরঙ্গ সমাকুল ঘোর সমুদ্র গর্জন করছে। bindhaparvat এর পাদদেশে বৃক্ষলতাদি পুষ্পভারাক্রান্ত।
বসন্তকাল উপস্থিত হয়েছে। angad বললেন, আমরা কার্তিক মাসের শেষে যাত্রা করেছি। সুগ্রীবের নির্ধারিত কাল অতিক্রান্ত হয়ে গেছে। এখন কি করা উচিত? আমরা অকৃতকার্য হয়েছি, আমাদের মরণ নিশ্চিত। সুগ্রীবের আদেশ লঙ্ঘন করে কে সুখে থাকতে পারে? আমাদের প্রায়োপবেশনে প্রাণত্যাগ করাই কর্তব্য। sugriv অতি কঠোর স্বভাব, আমাদের ক্ষমা করবেন না। তিনি আমাকে যৌবরাজ্য দেননি, রামই দিয়েছেন। পূর্ব থেকেই আমার প্রতি তাঁর বৈর আছে। এখন আমার অপরাধ দেখলে নিশ্চয়ই বদদণ্ড দেবেন। অঙ্গদের কথা শুনে যূথপতিগণ করুণ স্বরে বললেন, sugriv নিষ্ঠুর প্রকৃতি, আমাদের অকৃতকার্য দেখে নিশ্চয়ই বধ করবেন। যারা অপরাধী প্রভুর কাছে তাদের যাওয়া উচিত নয়। হয় সীতার সংবাদ নিয়ে ফিরে যাব, নয়তো এখানেই মরব। তার বললেন, বিষাদগ্রস্ত হও না, যদি তোমাদের মত হয় তবে আমরা এই দুর্গম গহ্বরেই বাস করব। এখানে প্রচুর ভোজ্য পেয় আছে। ইন্দ্র, ram বা sugriv কারো ভয় এখানে নেই। বানররা এই আশ্বাস বাক্য শুনে বললে, যাতে আমরা নিহত না হই সেই ব্যবস্থাই করো। বহুগুণের অধিকারী এবং বালির যোগ্য পুত্র হয়েও angad তারের মন্ত্রণা শুনছেন। এই দেখে hanuman বুঝলেন যে কিষ্কিন্ধা রাজ্য অঙ্গদের করচ্যুত হয়েছে। বানরদের মধ্যে ভেদ বুদ্ধি জন্মাবার জন্য hanuman কঠোর বাক্যে অঙ্গদকে বললেন, তারার পুত্র, তুমি তোমার পিতার চেয়ে যুদ্ধপটু, কপিরাজ্যের ভার পিতার তুল্যই বইতে পারবে। বানররা অতি অস্থিরমতি, এরা যদি স্ত্রী পুত্র ছেড়ে এখানে বাস করে তবে কখনোই তোমার বশে চলবে না। আমি সকলের সমক্ষে বলছি, তুমি সাম দানাদি উপায়ে অথবা দণ্ড দ্বারা এই jambuban, নীল, সুহোত্র বা আমাকে কখনো sugriv থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। তারের কথা শুনে তুমি মনে করেছ এই গহ্বর নিরাপদ আশ্রয়, কিন্তু laxman এর নিশীথ বাণে এই স্থান পত্রপুটের ন্যায় ভেঙে যাবে। তুমি এই গহ্বরে বাস করতে গেলেই বানররা তোমাকে ত্যাগ করে পালাবে, কারণ তারা স্ত্রীপুত্রের বিরহে উদ্বিগ্ন, বুভুক্ষিত এবং দুঃখে অভিভূত। তুমি শরীর বর্জিত হয়ে laxman এর তীক্ষ্ণ স্বরে প্রাণত্যাগ করবে, কিন্তু যদি আমাদের সঙ্গে বিনীতভাবে সুগ্রীবের কাছে যাও তবে তিনি তোমাকে উত্তরাধিকারী করবেন, কারণ তিনি ধার্মিক, তোমার প্রতি তার স্নেহ আছে, তোমার মাতাকেও তিনি ভালোবাসেন। angad বললেন, স্থৈর্য, সুচিতা, অনৃশংসতা, বিক্রম ও ধৈর্য এই সকল গুণ সুগ্রীবের নেই। bali তাকে গহ্বর দ্বারে অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু sugriv সেই দ্বার বন্ধ করে দিয়েছিলেন। রামের করস্পর্শ করে প্রতিজ্ঞা করেও তিনি ভুলে গিয়েছিলেন। ধর্মভয় নয়, কেবল laxman-এর ভয়েই sugriv আমাদের sita-র সন্ধানে পাঠিয়েছেন। এমন লোকের ধর্ম কোথায়? সেই চপল কৃতঘ্ন পাপীকে তার কোনো আত্মীয় বিশ্বাস করবে না। আমি তার শত্রুপুত্র, আমাকে রাজ্যও দেবে না, বাঁচতেও দেবে না। অতএব প্রায় উপবেশনে প্রাণত্যাগ করাই আমার পক্ষে শ্রেয়। আমি কিষ্কিন্ধায় ফিরব না। তোমরা ক্ষুল্লতাত সুগ্রীবকে, ram laxman-কে ও মাতা রুমাকে আমার প্রণাম জানিও। পুত্রবৎসলা তারাকে সান্ত্বনা দিও। অশ্রুপূর্ণ নয়নে বিষণ্ণ বদনে angad তৃণের উপর শুয়ে পড়লেন। বানররাও কাঁদতে কাঁদতে সুগ্রীবের নিন্দা আর বালির প্রশংসা করতে লাগল এবং আচমন করে পূর্বমুখ হয়ে অঙ্গদকে বেষ্টন করে প্রায় উপবেশনে বসল। sampati jatayu র ভ্রাতা চিরজীবী sampati বিন্ধ্যগিরিতে বাস করতেন। তিনি কন্দর থেকে বেরিয়ে এসে উপবিষ্ট বানরদের দেখে হৃষ্ট হয়ে বললেন, বিধির বিধানে বহুকাল পরে এইসব ভক্ষ্য আমার কাছে উপস্থিত হয়েছে। এই বানররা মরলে এদের আমি ক্রমে ক্রমে আহার করব। সম্পাতির কথা শুনে ভীত হয়ে angad hanuman-কে বললেন, দেখো, পক্ষীর রূপ ধরে সাক্ষাৎ যম বানরদের বধ করতে এসেছেন। রামের কার্য সম্পন্ন হল না, সুগ্রীবের আদেশও পালিত হল না। সহসা এই অজ্ঞাতপূর্ব বিপত্তি উপস্থিত হয়েছে। গৃধ্ররাজ jatayu সীতাকে রক্ষা করবার জন্য কি করেছিলেন তা সকলেই জানে। তির্যকযোনি পর্যন্ত প্রাণপণে রামের প্রিয় কার্য করেছে। আমরা রামের কার্যে পরিশ্রান্ত হয়েছি, এখন জটায়ুর ন্যায় জীবন দেব। তীক্ষ্ণচঞ্চু sampati অঙ্গদের কথা শুনে বললেন, আমার প্রাণাপেক্ষা প্রিয় ভ্রাতা জটায়ুর নিধনের কথা কে বলছে? বহুকাল পরে তার নাম শুনলাম। জনস্থানে রাক্ষসের সঙ্গে তার কিরূপ যুদ্ধ হয়েছিল। আমার পক্ষ সূর্যকিরণে দগ্ধ হয়েছে, গমনের শক্তি নেই। বীরগণ, আমাকে এই পর্বত শৃঙ্গ থেকে নামাও। সম্পাতিকে নামিয়ে এনে angad নিজে পরিচয় দিলেন এবং সীতাহরণ, জটায়ুবধ, sita অন্বেষণে নিজের অকৃতকার্যতা ও প্রায় উপবেশনের সংকল্প সমস্ত বিবৃত করলেন। sampati বললেন, রাবণের সঙ্গে যুদ্ধে যিনি নিহত হয়েছেন সেই jatayu আমার কনিষ্ঠ ভ্রাতা। আমি বৃদ্ধ ও পক্ষহীন, সেজন্য প্রতিশোধ নেবার শক্তি আমার নেই। পুরাকালে বৃত্রাসুর বধের পর Jatayu আর আমি ইন্দ্রকে জয় করবার ইচ্ছায় আকাশমার্গে যাত্রা করি। মধ্যাহ্ন সূর্যের তাপে jatayu অবসন্ন হয়ে পড়েন। স্নেহবশে আমি তাকে নিজের পক্ষ দিয়ে আচ্ছাদন করি। তাতে আমার পক্ষ দগ্ধ হয়ে গেল। আমি bindhaparvat এ নিপতিত হলাম। সেই অবধি আমি এখানেই আছি, ভ্রাতার কোনো সংবাদ জানি না। angad বললেন, jatayu যদি তোমার ভ্রাতা হন, আমার কথা যদি শুনে থাকো এবং রাবণের বাসস্থান যদি জানো, তবে বলো সেই রাক্ষসাধম দূরে বা নিকটে কোথায় আছে? sampati বললেন, আমি নির্বীর্য, তথাপি কেবল বাক্য দ্বারা রামকে সাহায্য করব। আমি বরুণ লোক জানি, ত্রিবিক্রম বিষ্ণু কর্তৃক আক্রান্ত ত্রিলোক জানি, দেবাসুর যুদ্ধ, অমৃতের নিমিত্ত সমুদ্র মন্থন তাও জানি। আমি রামের কার্য অবশ্যই করতাম, কিন্তু জরাবশে নিস্তেজ হয়েছি। একদিন আমি দেখতে পাই দুরাত্মা রাবণ একটি রূপবতী সর্ব আভরণভূষিতা তরুণীকে হরণ করে নিয়ে যাচ্ছে। তিনি হা রাম হা laxman বলে কাঁদছেন এবং অঙ্গ থেকে ভূষণ খুলে ফেলে দিচ্ছেন। রামের নাম শুনে বুঝলাম তিনি sita. এখন রাবণের কথা বলছি শোনো। সে বিশ্রবার পুত্র, কুবেরের ভ্রাতা। এই সমুদ্রের অপর পারে শত যোজন দূরে যে দ্বীপ আছে, বিশ্বকর্মা সেখানে লঙ্কাপুরী নির্মাণ করেছেন। রাবণ সেখানেই থাকে। লঙ্কার অন্তঃপুরে sita অবরুদ্ধা আছেন, রাক্ষসীরা তাকে রক্ষা করছে। আমি দিব্যনেত্রের প্রভাবে এখান থেকে রাবণ আর জানকীকে দেখতে পাচ্ছি। জাতিগত কারণে এবং বিশেষ প্রকার খাদ্যের গুণে আমরা শত যোজনেরও অধিক দূরে দেখতে পাই। আর যারা চরণ দিয়ে যুদ্ধ করে তাদের দৃষ্টি বৃক্ষ মূল পর্যন্ত। এখন তোমরা সমুদ্র লঙ্ঘনের উপায় দেখো। আমাকেও সমুদ্র তীরে নিয়ে চলো, সেখানে স্বর্গত ভ্রাতার উদ্দেশ্যে তর্পণ করব। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।